হাই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে হয়ে পড়লাম তোমরা সামনে। আর আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসো, আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো প্রত্যেক দিনের মতো ওই যে প্রত্যেক দিনের রুটিন যা যা তা নিয়ে আসলে কিন্তু তোমরা সামনে হাজির হয়ে গেলাম। তো জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বাড়িতে অতিথি আইব। তো ভিডিওর শুরুর থেকে দেখছিলা হয়তো। তো আজকে মনটা খুবই আনন্দ লাগতেছে, যেহেতু বাড়িতে অতিথি আইব। আর কেউ আইলে না আমার থেকে বড় খুশি মনে হয় আর কেউ হয় না। আমার খুব ভাল লাগে মানে বাড়িতে কেউ অতিথি যদি আইয়ে। তো যাই হোক, আজকে কিন্তু দেখো সকাল সকাল ঘুম থেকে উঠতে সেরা ওই যে মনের আনন্দেতে সব কাজ করে সেরে কিন্তু চা টিফিনটা করে নিলাম, চাটা করে নিলাম, তারপরে কিন্তু চাটা দিয়ে এলাম। তো মার লেগা মানে শাশুড়ি মা আর তোর পাপা তারা দুজনের লেগে দেখো চা নিয়ে নিলাম। তারপরে কিন্তু চাটা দিয়ে এসে এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিছি, ওই যে জল গরম হয়ে গেল, তো চালটা দিয়া দিতেছি। আর জানো তো আজকে কিন্তু ওই যে পরীক্ষা শেষ, তো তার লেগে কিন্তু পিসিমণির বাড়িতে বেড়াতে আইব। তো বুঝতেই পারছো কি আইব পিসিমণির বাড়িতে বলতে আমার ভাই মেয়ে, ভাইয়ের ছেলে আর কি। তো আইব আমরা বাড়িতে বেড়ানোর লেগে আর কি। তো পরীক্ষা তো শেষ, তার লেগা কইলাম যে আয়েসা বেড়িয়ে যেত, তা আমি যাই সেটা আনবো, তো দেখতে পাইবো অবশ্যই। আর তার লেগে কিন্তু দেখো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সারা নিতেছি। তো দেখো, আর জানো তো বন্ধুরা, ওই যে আমরা গেটের সামনে মানে সামনে যে রাস্তাটা না, ওইটা কিন্তু কাজ চলতেছে। তো ওইদিকে কিন্তু বড় বড় গাড়ি আইতাছে আর সুরকি মানে ফালাইতাছে আর কি। তো ইট পাথর বালি সব কিছু ফালাইতাছে, তার লেগে কিন্তু ওইদিকেও একটু একটু যাইতাছি। ওইটি আর ক্যামেরা করলাম না, পরে তোমরা সঙ্গে ক্যামেরা করে সে দেখামো, ওইটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নার ভাতটা হইতাছে, আর ওইদিকে কিন্তু এই যে সবজিটা কাটতে নিতেছি। তো জানো তো আজকে কিন্তু ওই যে রান্নাটা করতাম হইলে উনুনে, মানে মাটির চুলায় আর কি। তো তার লেগা মানে ভাতটা বসিয়ে দিলাম, চাটা করে সেরা ঘরে। তো যেহেতু অতিথিও আইব, ভাবলাম যে সকাল টাইমে আইব, তারপরে কইলো যে বিকালে আইব আর কি। যাই হোক, এদিকে কিন্তু তো ভাতটা আমি ঘরে রান্না করে সেরা ওই যে দেখতে পাইছিল যে কাঠের চুলায় মানে সবজিটা করলাম। তারপরে মাছ আনলো তনার পাপা, মাছটা কিন্তু চুলার কাছে কাটতে বসেছিলাম। তারপরে যা কাণ্ড হইলো তোমরা সঙ্গে দেখো, শেয়ার করতেছি। মানে খুব খারাপ অবস্থা হয়ে গেল আর কি। এই যে এদিকে কিন্তু বানর আইছে, অনেকগুলো বানর আইছে। তা আগে কিন্তু এইভাবে বানর আইতো না, ওখানে কিন্তু প্রচুর বানর আই। আর এর মধ্যে পাখিগুলোরও কিন্তু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে দেখো কি কাণ্ড না হইলো, দেখছো কিভাবে দৌড়ানিটা দিল আমরা মা মেয়েরে। তো তারপরে কিন্তু বানরের জ্বালা কিন্তু আবার এই যে গ্যাসের মধ্যে রান্নাটা আনতে হইলো আর কি। তারপরে কিন্তু অনেক কষ্টতে রান্না বান্না সারলাম, ধুয়া ধুয়া সেরা কিন্তু এদিকে দেখো বিকালের আগে আর কি একটু তনার পাপাও যেহেতু আজকে তাড়াতাড়ি কাজের থেকে আয়া পড়লো, এদিকে কিন্তু আইলাম। দেখো রাস্তাটা যে কইলাম তোমরা সঙ্গে যে সারাইতেছে, মানে নতুন রাস্তা করতেছে আর কি, তার লেগে এদিকে কিন্তু পাথর ইট সব কিছু দিল। তো এটা দেখলাম আর তোমরা সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ক্যামেরা বন্দি হয়ে হয়তো থাকবো এই ক্যামেরাগুলো, তো স্মৃতিগুলো আর কি। যাই হোক, এদিকে কিন্তু দেখো আমরা বাড়িটা ওই যে ওখানে যেহেতু ভাঙ্গাচোরা অবস্থা আছে, এটা হয়তো ভবিষ্যতে দেখতে পারবো ইউটিউবের মাধ্যমে। তো এই যে কাজ করতে চারিদিকে দেখো, এর সঙ্গে মানে একটু ভিডিও করতেছিলাম আর কইতাছে হাই, মানে ভিডিও করতেছে যে এটা কিন্তু বুঝতে পারছে যে ইউটিউবে ভিডিও করতেছে আর কি। তারপরে জানো তো এদিকে কিন্তু আয়া বললাম এই যে বাপের বাড়িতে, তো তারারে তো নিতে হইব, তার লেগা আয়া সেরা কিন্তু এই যে তারারে নিয়ে যাবো। তো ক্যামেরাটা কিন্তু প্রথমে আমি অন করছিলাম না, তো আমার ভাইয়ের মেয়ে আর কি মানে মামনে কইতাছে যে পিসিমণি একটু ক্যামেরা করতে না, আমরা যে যাইতাছি তোমরা বাড়িতে। তো দেখো তারপরে কিন্তু ক্যামেরা করলাম, আমার মাও একটু আইলো, আর এটা হইছে বৌদি, তো তারা সারাইয়া দিল। তারপরে কিন্তু তারারে কিন্তু নিয়ে আয় পড়বো আর কি। তো এই যে বৌদি কি যেন একটা কইতাছিল, তো তারপরে তারারে নিয়ে আইতাছি। আর আমার মাও ওইদিকে আছে আর কি, মা একটু আগে দিব আমরারে, মানে রাস্তাটা পার করে দিব আর কি। তো দেখো বৌদির সঙ্গে একটু কথা কইতাছিলাম, কি যেন কইতাছিলাম মনে পড়তেছে না। এটা হয় তো অনেক দিন হয়ে গেছে গা ভিডিওটা। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে সন্ধ্যার সময় বাড়িতে এসে তারা নিয়ে এসেরা আমি একটু ওই যে টাউনে গেলাম, ওইটার ক্যামেরা করছি না, একটু দরকারি গেছি। তারপরে কিন্তু বাড়িতে এসেরা এদিকে দম বিরিয়ানি করবো, তার লেগে দেখো বিরিয়ানির প্রস্তুতি চলতেছে। আর আমি কিন্তু ড্রেস খুলছিলাম না, মানে ওই যে টাউনে গেলাম ওইটি পরে সেরে কিন্তু মানে রইলাম। আর আমার মানে আমার সঙ্গে কি যেন একটা কইতাছিল। আর দেখো তারা দুই বোন মিলে সেটা কত সুন্দর আনন্দ করতেছে। আর আমি কিন্তু বিরিয়ানির প্রস্তুতি নিতেছি, মানে দম বিরিয়ানি। তো ভাতটা তো হয়ে গেছে এদিকে, আর এদিকে কিন্তু দমে বসানোর লাগে কিন্তু এই যে সব প্রসেস করে লেতাছি। তো খুবই টেস্ট হয়েছিল, যতটুকু করছি মোটামুটি ভালোই করছিলাম। যাই হোক, এদিকে কিন্তু দেখো করতেছি দম বিরিয়ানি, মানে দমে বসানোর লেগে কিন্তু ভাতের হাঁড়িতে ভাত দিয়ে নিয়ে এসে কিন্তু এদিকে মাংস টাংস দিয়ে লইতেছি। আর এদিকে দেখো ক্যামেরাটা করতেছে তনয় আর কি। আর এদিকে তনয় থাম্মিরও কিন্তু ভাত দিয়ে লাইলাম, যেহেতু তাই না মাংস টাংস খাইতো না, তাহলে কিন্তু আগে আগে ভাতটা দিয়ে নিছি। আর এদিকে আমি দমে বসে এসে তারপরে ভাতটা দিলাম আর কি। তারপরে দেখো সব সদস্যরা এদিকে বয়সেরা কিন্তু অপেক্ষা করতেছে কম সময় বিরিয়ানিটা হইব। তো এই যে সুন্দর করে স্যালাড ট্যালাডটা সাজাই লাইলাম। তারপরে দেখো আমার কিন্তু দম বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। তো এটাই দেখতাছি কীরকম হইল। তো এই যে খুব সুন্দর কিন্তু হইছে বিরিয়ানিটা আর কি। তো এদিকে দেখো আমি কিন্তু বিরিয়ানিটা নামিয়ে নিতেছি, আর সব সদস্যরা তো আমার সামনেই দেখতাছিল মনের উৎসাহ আর কি। তো এই যে আমার দম বিরিয়ানি কমপ্লিট। তো তারপরে কিন্তু সবাই খাওয়া দাওয়ার লেগে এই যে দিয়া লাইতাছি আর কি। তো এই যে আমার বাবাটা সবাই দিয়া লাইতাছি এই যে থালে থালে। তো সবাই মিলে সেটা খাওয়াটা জানো তো বন্ধুরা অনেকটা মজার কিন্তু। তনু কইতাছিল অনেকদিন আগে যে দম বিরিয়ানি করার লেগা ঘরে আর কি। তো করছিলাম না, ভাবলাম যে তারাও আইবো বেড়াতে, তারপরে কিন্তু কর্ম। তো সবাই মিলে সেটা খাওয়ার আনন্দটাই যে আলাদা তার লেগা। তো দেখো আজকে যে করলাম খুবই আনন্দ করে সে কিন্তু সবাই মিলে সেটা খাওয়া দাওয়া করছি, খুবই ভালো লাগছিল কিন্তু। এই আনন্দটাই কিন্তু মেন। আর আমার কিন্তু মানুষ হইলে খুবই ভালো লাগে, তো অতিথি হইলে তো খুব ভালো লাগে কেউ যদি আমার বাড়িতে আয় আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া দিয়ে নিলাম। আর এদিকে সবাই সুন্দর করে সেরা খাইয়ে নিতেছে। তারপরে কিন্তু আমি পরে খামো আর কি সবাই দেওয়ার পরে। তো বন্ধুরা, এতক্ষণ যারা যারা আমার পাশে আসছিল সবাই কিন্তু অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। এভাবে আমার পাশে থাকো আর একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থাকো। আর আমার প্রিয় বন্ধুরা, কে কোনখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইও। আর আজকের ব্লগটা কীরকম হইলো অবশ্যই জানাইও। তারপরে দেখো আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া দেওয়া সেরা নিজেও খাওয়া দাওয়া করে ঘরে আয়া পড়লাম। এই যে তো সবাই কিন্তু টাটা দেওয়া দিল। যাই হোক, এই যে খুবই কিন্তু সুন্দর করে সে আজকে আজকে সারাটা দিন কাটালাম। তো আজ সারাদিন রাত্র আর কি। তো যাই হোক, কীরকম হলো অবশ্যই কিন্তু ব্লগটা জানাইও।
Good night. Bye. Bye.